তোমরা নওজোয়ান ভাই, কিশোর ভাই, কমপক্ষে তুমি তোমার হায়াতের উপরে নজর রাখো। আমার কথা হইল, তোমার দ্বারা যদি এই দেশ সমাজের কেউ উপকার না পায়, তো তুমি তো কমপক্ষে মরে যাবে, তোমার তো আখেরাত হবে বাবা। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন নামাজ পড়তে মন চাইল না, তুমি কেমনে আল্লাহর সামনে দাঁড়াবা? দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস রাত কাটে নারীর ছবি দেখে, উলঙ্গ দৃশ্য দেখে তোমার চোখ বন্ধ হলে ওই রবের সামনে তুমি কেমনে দাঁড়াবা? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ বলছে, আমার বান্দা, তুমি যে দিবানিশি আমার নাফরমানি করছো, সেই হাসরের দিন তুমি কেমনে বাঁচবা? যেদিন একদিনে, আল্লাহর কসম আল্লাহ বলছে, একদিনে হাসরের মাঠের একদিনের কষ্টে, পেরেশানিতে, দুঃখে, যন্ত্রণায় কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে। আমার কাছে উর্দু কিতাব আছে, নূহ আলাইহিস সালামের একজন বংশধরকে, যিনি সাড়ে চারশো বছর যার হায়াত পাইছিলেন, কিন্তু সাড়ে চারশো বছরে যার চুল দাড়ি কোনোদিন সাদা হয় নাই, কালো ছিল। মানে যিনি বৃদ্ধ এটা বোঝেনও নাই, দুর্বল হন নাই। ঈসা আলাইহিস সালাম ওনাকে আল্লাহর হুকুমে কবর থেকে তুলছিলেন আর জিজ্ঞেস করছিলেন, হে নূহ নবীর বংশধর, সাড়ে চারশো বছরে তো তোমার চুল দাড়ি কোনোদিন সাদা হয় নাই, এখন তোমার চুল দাড়ি সাদা দেখা যাচ্ছে কেন? তখন নূহ আলাইহিস সালামের বংশধর বলছিল, হে নবী ঈসা, বাস্তবিক অর্থেই সাড়ে চারশো বছর দুনিয়ার হায়াতে আমার চুল দাড়ি সাদা ছিল না, কালোই ছিল। বৃদ্ধ কি, দুর্বলতা কি, আমি সাড়ে চারশো বছরে কোনোদিন বুঝি নাই। কিন্তু খোদার কসম হে নবী ঈসা, মৃত্যুর মুহূর্তে মালাকুল মউত আজরাইল যখন জান কবজ করে, জান কবজের ওই এক মিনিটে তিরিশ সেকেন্ডে আমার সাড়ে চারশো বছরের যৌবন শেষ হয়ে আমার চুল দাড়ি সাদা বানায় ফেলছে। শুধু শুধু রুহ কবজের কষ্টটা, শুধু জান কবজের কষ্টটা। এরপরে তো কবর, এরপরে তো আখেরাত, এরপরে তো বিচারের মাঠ, এরপরে তো হাসরের ময়দান।
এই জন্য আমি একটা আয়াত পড়ছি, চব্বিশ নাম্বার পারা, চল্লিশ নাম্বার সূরা, সূরায়ে মুমিন। এই সূরার এই আয়াতটার শুধু তর্জমা বলি। সাতষট্টি নাম্বার আয়াত। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বলছেন, বান্দা তুমি আমার কয়েকটা কথা মনে রাখো। আল্লাহ আমাদেরকে বলছে, মনে করেন আমাকে বলছে, যুবক ভাই তোমাকে বলছে, বয়স্ক বাবা আপনাকে বলছে। আল্লাহ বলছে বান্দা, পাঁচটা কথা বলছে এই একটা আয়াতে। আল্লাহ বলছে কথাগুলো তুমি মনে রেখো, আমি তোমারে বলে রাখলাম। এক, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকা। এই হলো প্রথম কথা। এখানে সংক্ষেপ বিস্তারিত সাতটা। অর্থাৎ আল্লাহ বলছেন বান্দা মনে রেখো, মায়ের পেট থেকে তোমাকে আমি বের করার আগে এক কথায় বানাই নাই, এক শব্দে বানাই নাই। কোন, আমি কিন্তু সেই আল্লাহ যে কোন বললে হয়ে যায়। আমি যদি বলতাম কোন তাহলেই হয়ে যেত, কিন্তু আমি তোমারে বানাইতে গিয়ে সাতটা ধাপে আমি আল্লাহ মায়ের পেট থেকে তোমাকে বের করেছি। সাত ধাপে ধীরে ধীরে বড় বেশি যত্ন করে মায়া করে আমার নিজ কুদরতি হাতে অন্ধকারে মায়ের জড়ায়ুতে কাউকে না জানিয়ে আমি আল্লাহ একাই বড় বেশি আদর করে যত্ন করে নিজ হাতে তোমারে আমি সৃষ্টি করেছি। সাত ধাপে। কি সে? এক, মাটি। দুই, বীর্যের ফোঁটা। তিন, জমাট রক্ত। চার, গোশতের টুকরা। পাঁচ, হাড্ডির একটা কঙ্কাল। ছয়, হাড্ডির কঙ্কাল উপরে নাক চোখ কান লাগাইয়া গোশত দিয়ে শরীর গঠন। সাত, রূহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে বের করছি। তুমি মনে রেখো বান্দা, তুমি আমার বড় বেশি যত্নে গড়া। তোমার আমি এক শব্দে বানাই নাই, কোন বলে বানাই নাই, নিজ হাতে বানাইছি। তুমি আমার শব্দে নয়, কুদরতি হাতে তৈরি। সেই তুমি যাকে আমি আল্লাহ তাআলা নয় মাস অন্ধকার মায়ের রেহেমে এতটা যত্ন করে বানাইলাম, একটা একটা অঙ্গ আমি লাগাইছি, এই নাক চোখ কান হাত পাও। তোমার মাকে জিজ্ঞেস করো যে মা আপনাকে জিজ্ঞেস করছি নি আল্লাহ, পৃথিবীর কোনো মা বাপকে তো আল্লাহ জিগায় নাই। আল্লাহ বলছে আমার নিজ পছন্দে ফি আইয়্যি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি যেমনে চেয়েছি সাজিয়েছি। পরে আমি কালো বানাইলাম কেন? আমার ইচ্ছা হইছে। ওকে আমি সুন্দর বানালাম কেন?
আমি আল্লাহর ইচ্ছা হইছে। ও কেন লম্বা? আমার ইচ্ছা। ও কেন বেটে? আমার ইচ্ছা। ও কেন স্বাস্থ্যবান? আমার ইচ্ছা। ও কেন দুর্বল হ্যাংলা? আমার ইচ্ছা। ও কেন ফর্সা? ও কেন শ্যামলা? ও কেন বাংলায় বলে? ও কেন ইংরেজি বলে? ও কেন উর্দু বলে? এ কেন হিন্দি বলে? আল্লাহ বলেন আমার ইচ্ছা। ওরে কেন এই মাটিতে দিলাম, ওরে কেন আরবের মাটিতে দিলাম? আমার ইচ্ছা। আল্লাহ বলেন আমি আমার ইচ্ছায় আমার হাতে পছন্দ করে বানিয়েছি। বা সেই আমি মালিক, যে মালিক আমি তোমারে নয় মাস মায়ের অন্ধকার জরায়ুতে সৃষ্টি করেছি, সেই তুমি আজকে নয় বছরও এমন গেছে, তুমি আমারে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা দেওয়া নাই। তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর গেছে, তুমি কোনো দিন ফজরের নামাজ একদিনও পড়ো নাই। আল্লাহ বলছে বান্দা, মুসলমানের ঘরে জন্ম দিয়ে ইমানদারের সন্তান এমন নিকৃষ্ট হয়? বলো ভাই, একটা ছেলেই বলো, একজন ছেলে বলো, এমন অসংখ্য ছেলে তোমরা আছো এখানে, যার চেহারার মধ্যে বুঝাই যায় দেখলে দুই চার ছয় বছরে, দুই চার ছয় মাসে, নয় মাসে, বারো মাসে তুমি কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই। সারাদিনে এক ওয়াক্ত নামাজের একটা সেজদা কপালে নাই। মনে রাখো বাবা, মুসলমানের সন্তান, ইমানদার মা বাবার সন্তান এমন নিকৃষ্ট জানোয়ার হইতে পারে না। মুসলমানের জানো বাচ্চা এমন নিকৃষ্ট নাফরমান হতে পারে। এই জন্য এই পৃথিবীর সবচেয়ে বড় অসভ্য, বেয়াদব, নিকৃষ্ট, সীমা লঙ্ঘনকারী, অহংকারী, জালেম, বেনামাজি, যে ছোটখাটো গাদ্দার না। কারণ সেজদা দিতে মেম্বার চেয়ারম্যানে বলে নাই, এমপি মন্ত্রী বলে নাই, এই গোটা কায়নাতের মালিক আল্লাহ। আর আমার আপনার অস্তিত্বের একটা নিঃশ্বাস যার হাতে, যার ইচ্ছা ছাড়া একটা নিঃশ্বাস পড়ে না, আমার এক সেকেন্ড বেঁচে থাকার সুযোগ নাই, যে আল্লাহর ইচ্ছা ছাড়া সেই মহান মালিকের সেজদা যে দেয় না, ওই আল্লাহকে যে পাত্তা দেয় না, তার চাইতে বড় গাদ্দার, বেয়াদব আল্লাহর জমিনে আর কেউ নেই। যেন মনে রাখো, বেনামাজি তোমার চাইতে নিকৃষ্ট কোনো বেয়াদব এই পৃথিবীতে নাই। ভাত খাও শুধু, খানা খাও, ঘুম যাও, অসুবিধা হয় না। খানা কুত্তাও খায়, পেশাব কুত্তাও যায়, ঘুম কুত্তাও যায়। লজ্জাস্থানের চাহিদা নারী দেখে দেখে পূরণ হচ্ছে, মজা পাইতেছ, আরাম চাহিদা। এই চাহিদা তো কুত্তারও পূরণ হয়, কুত্তারও তো বাচ্চা হয়। নাই তো কুকুরের চাহিদা পূরণ না হলে কুকুরের বাচ্চা হয় কেমন? হ্যাঁ বলো মিয়া, বেনামাজি চেহারা দেখলে বোঝা যায় বাবা, আমি এখন দাঁড় করাই। বেনামাজির চেহারার মধ্যে ইমানের নূর থাকে না, মায়া থাকে না, দয়া থাকে না, রসকস থাকে না। কসম আল্লাহর, কালোই মনে হয় পাউডার আর ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে এই নোংরামি, অপরিচ্ছন্নতা, এই অন্ধকার ঢাকা যায় না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজির সাহাবী বলছেন যে আল্লাহর হুকুম মানে নেক আমল করে তার প্রথম পুরস্কার দিয়াউন ফিল ওয়াজ, তার চেহারা আলোকিত হয়। কসম খোদার। এবং তিনি বলছেন গুনার প্রথম শাস্তি, গুনাহের প্রথম শাস্তি সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো হয়। নেকির দ্বিতীয় পুরস্কার নূরুন ফিল কালব, অন্তর আলোকিত হয়। গুনার দ্বিতীয় ক্ষতি জুলমাতুন ফিল কালব, অন্তর অন্ধকার হয়। নেকির তৃতীয় পুরস্কার কৌয়াতুন ফিল বাদান, শরীরে শক্তি হয়। গুনার তৃতীয় ক্ষতি ওয়াহানুন ফিল বাদান, শরীর দুর্বল হয়ে যায়। নেকির চতুর্থ পুরস্কার সাআতুন ফির রিজক, রিজিক বেড়ে যায়। গুনার চতুর্থ শাস্তি দাইকুন ফির রিজক, রিজিক কমে যায়। নেকির পঞ্চম পুরস্কার মহাব্বাতুন ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে ভালোবাসা তৈরি হয়। গুনার পঞ্চম শাস্তি বুগদাতুন ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে ঘৃণা তৈরি হয়। এই জন্য চোরের মানুষ চোরে কয়, সুদখোররে মানুষ সুদখোরে কয়, বেবিচারী মদ করে নেশা করে মানুষ নেশা করে বল, এমনকি আপন বন্ধুও তারে নেশা করে বল। যে দুইজন এক লগে নেশা করে, যে দুইজন একসাথে সুদের ব্যবসা করে, এ এই সুদ করে যদি জিগান যে তোর লগের হাতে কেমন, তেতে কি কইব? না উনি জোনায়েদ বাগদাদি। কি বলবে? হ্যাঁ, ওই বলবে সুদ কাটটা সুদ কর। হ্যাঁ হ্যাঁ, তোমার সাথের বন্ধু ওই বলবে ও চরিত্রহীন। এজন্য দোস্ত, মন্দ লোক মন্দ লোকের কাছেও মন্দ, ভালো লোকের কাছেও মন্দ। আর ভালো মানুষ, নেককার মানুষ, ওই নেককারদের কাছেও ভালো, মন্দ লোকের কাছেও ভালো। কোন জুয়াখোরও মদখোরও যদি বলে যে এই লোকটা যদি নামাজি হয়ে থাকে, তার ব্যাপারে যদি বলে সে কেমন, ওই বলবে ভাই আমি খারাপ হইতে পারি, কিন্তু উনি ভালো মানুষ।
আমি মন্দ লোক ঠিক আছে ভাই, কিন্তু উনি ভালো মানুষ। এই জন্য তোমাদের অগণিত ছেলেকে আজকে তোমাদের বন্ধু নামের শয়তান নষ্ট করে দিছে, চরিত্রহীন বানায় দিছে। তোমার এই নেশার রাজ্যে, নারীর ছবিতে, উলঙ্গ দৃশ্যে, গানের আড্ডায়, জুয়ার আড্ডায় তোমাদেরকে ডুবাই দিছে। আর কোনো দিন হয়তো ওই তোমারে আর টেনেও ধরবে না, ও কোনোদিন আর তোমারে ফেরাবারও চেষ্টা করবে না। আহা, হইতে পারে বারো বছর বয়সে কাউরে বিড়িখানার অভ্যাস করায় দিছে, আর ষাট বছর হয়ে গেছে আজও বিড়িখানার অভ্যাস ছাড়ে না।